Hello everyone, good morning, welcome back to my channel. ছোট্ট একটি মিনি ব্লগে আরও একবার স্বাগত জানাই তোমাদের। সকাল সকাল ব্লগটা আজকে স্টার্ট করে দিয়েছি। সকালবেলা ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো, এখনো কিন্তু রোদ ওঠেনি, মানে এখন বাজছে ঘড়ির কাঁটায় আটটা। তো মেঘনা ওর বাবাকে টাটা টাটা করছিল, আর ওর বাবা বাজারে গেছিলো মাছ আনতে, তো মাছটা দিয়ে তারপরে চলে গেল। তারপরে এই যে এই পাশ দিয়ে দেখো দরজাটা বন্ধ করে দিয়েছে, মানে মেঘনা না এখন দরজা খুলতে পারে, তো এই বারান্দা দিয়েও বেরিয়ে চলে যায়, ওই জন্য এই দেখো এইখান দিয়ে ও বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে যাতে মেঘনা এখান দিয়ে বেরোতে না পারে, ওই জন্য। তো যাই হোক, তারপরে আমি দরজা খুলে ঘরে ঢুকলাম। এখন আমি বিছানা টিছানা গুছাবো। তো এই দেখো আমি আমার মুখটা একটু দেখিয়ে দিলাম। দেখো এত গরম যে কি বলবো, আমাদের এখানে প্রচুর গরম, আর আমার মুখটা দেখো এত অয়েলি স্কিন। তো তারপরে ঘুম থেকে উঠেই কিন্তু মেঘনা বায়না করছিল যে পড়তে বসবে আজকে, মানে কোন দিকে যে সূর্য উঠেছে ভগবান জানে। যাই হোক, তো বলছিল পড়তে বসবে, তারপরে ওকে না আধ ঘন্টা মানে পড়িয়ে নিয়েছিলাম। আটটার সময় উঠেছে, তারপর সাড়ে আটটা পর্যন্ত ওকে পড়িয়েছিলাম। তো কিছু পড়েনি, মানে লেখালেখি করছিল। এখন মানে অনেক কিছু শিখে গেছে, কিন্তু আমি ওকে জোর করে কখনো পড়াতে বসাই না। এখনো যেহেতু ওকে স্কুলে দিইনি, আগে সবকিছু শিখুক তারপরে স্কুলে দেবো। মানে ছোটবেলাটা না ওকে ছোটবেলার মতোই কাটাতে দিচ্ছি, বড় হলে তো স্কুল জীবন শুরু হয়ে গেলে সারা জীবন স্কুল পড়েই আছে। তা যাই হোক, ও ওইদিকে লেখালেখি করছিল, এইদিকে আমি ব্রাশ করে নিচ্ছি। আর ও কিন্তু একটুখানি লেখালেখি করার পরে ও তারপর ব্রাশ করে নিয়ে আবার লেখালেখি শুরু করছিল, সেই ফাঁকে আমি ব্রাশটা করে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে না ব্রাশ না করলে না ভালো লাগে না, বিশেষ করে চোখে মুখে জল না দিলে একদমই ভালো লাগে না। তো আমি ব্রাশ করার আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু ব্রাশটা করে নিলাম। তো এবার আমি চা বসাবো আর মেঘনার খাবার বসাবো। ভেবেছিলাম ওকে দুধের খাবার খাওয়াই, সন্ধ্যাবেলা না দুধ খেতে চায় না, তার জন্য সকালবেলা দুধের খাবার খাওয়াবো ভাবলাম, কিন্তু ও না লেস খেয়ে নিয়েছে। এবার লেস খাওয়ার পরে যদি দুধের খাবার দিয়ে অম্বল হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে ডালিয়ার খিচুড়ি করে দিই, মানে সিম্পল জিরে ফোড়ন দিয়ে ডালিয়ার খিচুড়ি। তো প্রেশার কুকারে এদিকে আমি ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিলাম, মুসুর ডাল আর ডালিয়াটা একটু ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে কিচ্ছু না, মানে কোনো সবজি ছাড়া। আর এদিকে মাছ এনেছিল, তো অফ ক্যামেরাতে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কিছুটা বাসি বাসন ছিল সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো একদিকে চা বসিয়েছি আর একদিকে ও ডালিয়ার খিচুড়িটা হোক। এবারে খিচুড়িটা হবে, ঠান্ডা হবে, ততক্ষণে কতক্ষণ যে লাগবে ঠিক নেই, তো তার জন্য আমি ভাবলাম যে চাটা বসিয়ে দিই। তো চায়ের জল ফুটে যাওয়াতে আমি আবার আর দু চা আর চিনি দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে মেঘনাকে খাইয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তারপর আজকাল আর সকালে ভাত খেতে ইচ্ছা করে না, তো মুড়ি আর তরকারি নিয়ে বসেছি, বাসি তরকারি ছিল সেটা। তো দুপুরবেলা না আমি এখনো স্নান করিনি, ওর বাবা একটু তাড়াতাড়ি চলে এসেছে। তারপরে আজকে রান্না বান্না কিছু করিনি, বাসি ভাত ছিল, তো ওর বাবা বললো যে বাসি ভাতই খাবে, তার জন্য মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর আমিও কিন্তু ওই ভাতটাই খেয়ে নেবো। আর মেঘনার জন্য প্রেশার কুকারে ভাত করে দিয়েছি। তারপরে তারপর বৃহস্পতিবার আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি চুলে, তারপরে এই যে সিঁদুর পরছিলাম। আর ওর বাবা ওদিকে খেয়ে দিয়ে আবার রেডি হচ্ছিলো চলে যাবে বলে, তারপর আমাকে বলছিল যে তুমি কি ভিডিও শুট করছো, মানে খেয়াল করেনি। আমি বললাম হ্যাঁ। আর এই যে সাজা জিনিস দেখে এখন বায়না করছে লিপস্টিক নেবে, তো আমি কি করবো, আমি টিপ খুঁজে পাচ্ছিলাম না, তারপর আবার খুঁজে পেয়েছি, টিপ করে নিলাম। আর চুলটা মানে গামছা দিয়ে জড়িয়ে নিয়েছিলাম, চুলে জল ছিল প্রচুর, আর কাজল পরতে একটু ইচ্ছা হয়েছিল তাই একটু কাজল পরলাম। তো এমনিতে তো সাজগোজ করি না, তোমরা অনেকেই বলো যে নিজে একটু পরিপাটি হয়ে ভিডিও করবে বা ক্যামেরার সামনে আসলে একটু সেজেগুজে থাকবে বা নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবে, দেখবে নিজেরও ভালো লাগবে। তাই ভাবলাম যে তোমাদের কথা মতো একটু সাজুগুজু করি। তারপরে যে সাজুগুজু করে নিয়েছে, আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে দেড়টা। তো আমি আর মেঘনা খেতে বসে পড়েছি। মেঘনার জন্য মাছ ভাজা আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি প্রেশার কুকারে ফেনা ভাত। তো এখন বাজে দুটো পাঁচ, দেড়টায় বসেছি খাওয়াতে, তো এখন খাওয়া হলো। তারপরে এই যে একটু আম নিয়ে বসেছি, মেঘনাকে একটু আম খাবো। আমিও খেয়েছি তবে অফ ক্যামেরাতে। তারপরে যে বালিশ টালিশ নিয়ে নিচের ঘরে চলে এসেছি, কারণ আমাদের উপরের ঘরে খুব গরম, ওপরে অ্যাডভেস্টার বলে ভীষণ গরম। তারপর ঘুম থেকে উঠে পড়েছি, তখন বাজে সাড়ে পাঁচটা। তো মেঘনা ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটের উপরে চল বেজে গেছে, তিনটে না চারটের সময় ঘুমিয়েছে, যাই হোক চারটের সময় ঘুমিয়েছে। আমার তো প্রচুর ঘুম পাচ্ছিল। তারপর আমি আবার উপরে উঠে এই যে মাথা ঘষেছি, এত জ্বর চুলে, এমনি আমার কোকড়ানো চুল। তারপরে ভাবলাম যে চুল টুল আঁচড়াবো না, তারপর আবার ভাবলাম যে চুলটা না আঁচড়ালে না আরো গরম লাগে। তারপর চুল টুল আঁচড়ে নিয়ে আবার একটু ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, কেননা বিকেলবেলা একটু ঘরটা ঝাড় দিলে না ভালো লাগে না, মানে ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, ভালো লাগে বেশ। আর হ্যাঁ, নাইটিটা কিন্তু আমি নতুন পরেছি আজকে। এই নাইটিটা পয়লা বৈশাখে আমার বৌদি দিয়েছে। তো বৌদি দুটো দাদা দুটো নাইটি এনেছিল একই রকমের, একটা সবুজ কালার একটা খয়েরি কালার। তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো। এই নাইটিটা বৌদি আমাকে দিয়েছে, তো আজকে এই নাইটিটা ভাঙলাম। তো নতুন জিনিস পরতে ভালো লাগে, কিন্তু আবার একটু গরমও বেশি লাগে। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন দুধ গরম করে নিয়েছি, মেঘনাকে সন্ধ্যের টিফিন দেবো, আর একটু রচা করে নিয়েছি। তো রচাটা এখন আমি খাবো আর মেঘনাকেও খাবার খাবো। তো চলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমি এটাই দেখাচ্ছিলাম যে কাজল কিন্তু আমার ঘাটেনি ঘুম থেকে ওঠার পরেও। টাটা।